মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার পর আপনি বলেছেন যে আপনি সন্তুষ্ট নন। অন্যদিকে বৈঠকের পর সংবাদ সম্মেলনে এ নিয়ে এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন যে আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে, যখন আমাদের ডায়ালগটা শেষ হয়েছে মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল তার অনেকগুলো উত্তর ওনারা পেয়েছেন। ফখরুল ভাইয়ের কাছে অন্যরকম মনে হতে পারে। সরকার কি আসলে বিএনপির অসন্তোষ বুঝতে পারেনি, বা বৈঠকের ভিতরে আপনারা কেমন আচরণ করেছেন যে আপনাদেরকে আসলে হ্যাপি মনে হয়েছে সরকারের কাছে?
আমি ঠিক জানি না যে ওনারা কিভাবে বিষয়টাকে নিয়েছেন, তবে আমরা সবসময় যে চেষ্টাটা করি যে সরকারের সঙ্গে একটা সম্পর্ক যেন সব সময় থাকে এবং সেটা একটা আপনার কনজেনিয়াল একটা সম্পর্ক থাকে, একটা সৌহার্দ্যমূলক সম্পর্ক থাকে, কথা বলার সুযোগ যেন সবসময় থাকে, সেই বিষয়টা আমরা সবসময় রক্ষা করতে চাই। তবে এটা খুব পরিষ্কারভাবে আমি যেটা বলেছি যে আমরা সেই সভাতে আপনার সন্তুষ্ট হতে পারিনি। তার প্রধান কারণ হচ্ছে যে আমরা যে জিনিসটা প্রথম থেকে বলে আসছি যে আমরা নির্বাচনের একটা রোড ম্যাপ চাই। আমরা কিন্তু নির্বাচনের সুস্পষ্ট তারিখ, সময়ের কথা বলিনি, বরঞ্চ আমরা অতীতে যেটা বলে এসেছিলাম যে আপনার একটা যৌক্তিক সময় কথা, কিন্তু ওই রোড ম্যাপ বিষয়টা আমরা এই জন্য জোর দিচ্ছিলাম যে তাহলে দেশের মানুষের মধ্যে একটা আস্থা আসবে যে একটা নির্বাচন হতে যাচ্ছে, হবে এবং জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা আসবে। এবং যে বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে এবং দেশে এই আলোচনার প্রধান বিষয় হচ্ছে সংস্কার। আপনার এই সংস্কারের ব্যাপারে আমরা কিন্তু অনেক আগেও বলেছি, এখনও বলছি যে আমরাই প্রথম সংস্কারের কথা তুলেছি। আমরা দু হাজার ষোলো সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টিতে তিনি একদম পুরো সংস্কারের কথা বলেছেন। একইভাবে আমরা দু হাজার একুশ সালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সাতাশ দফা, পরবর্তীকালে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করছিলেন তাদের সকলের সঙ্গে কথা বলে আলোচনা করে আমরা একত্রিশ দফা আমরা বাইশ সালে আমরা দিয়েছি। সুতরাং সংস্কারের ব্যাপারে কিন্তু যে অপপ্রচারটা করা হয় এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক। আমরা সংস্কার চাই, অবশ্যই চাই, এবং আমরা মনে করি যে বর্তমান যে awamileague সরকার অর্থাৎ ফ্যাসিস্ট সরকার যে রাষ্ট্রকে ধ্বংস করে দিয়ে গেছে, প্রতি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, সেগুলোকে আবার নতুন করে একেবারে সম্পূর্ণ নতুন চিন্তা ভাবনার মধ্য দিয়ে নিয়ে আসা দরকার পরিবর্তিত পরিস্থিতিতে।
জি জি
কিন্তু নির্বাচনটা হচ্ছে একটা অত্যন্ত জরুরি বিষয়, এই জন্যে যে আমরা মনে করি যে একটা নির্বাচিত সরকার, নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত পার্লামেন্ট একটা দেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। সংস্কারের ব্যাপারে তো আমরা পরিষ্কার বলেছি যে সংস্কার যেগুলো আমরা সবাই একমত হব এই সেই একমত হওয়া সংস্কারগুলো হবে, অন্যগুলোর একটা চার্টার, সেগুলোর একটা চার্টার তৈরি হবে এবং অন্যগুলোরও কমিটমেন্ট তৈরি হবে যে সেগুলো আপনার নির্বাচিত সরকার তারা সেটা বাস্তবায়িত করবেন। তো এই ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝির অবকাশ নেই। সমস্যাটা হচ্ছে আমরা বারবার করে বলছি যে আমরা একটা রোড ম্যাপ চাচ্ছি, অর্থাৎ কখন নির্বাচনটা হবে, কবে হবে, কোথা থেকে হবে, কবে আমরা শিডিউল ঘোষণা করা হবে, সেই বিষয়গুলো সুনিশ্চিতভাবে আমরা তাদের কাছে চেয়েছি। আমরা একটা চিঠি লিখিতভাবে দিয়েছি, সুতরাং সেখানে বিভ্রান্তির কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না।
জি
তো সেই বিষয়গুলো আমরা তুলে ধরেছি, যে কারণে আমরা যখন প্রধান উপদেষ্টার কাছ থেকে সেই সময় সুনির্দিষ্ট রোড ম্যাপের কোনো আপনার আমরা কথা পাইনি এবং আমাদের প্রত্যাশা পূরণ হয়নি, সে কারণেই আমি খুব স্পষ্ট করে বলেছি যে আমি সন্তুষ্ট নই।
জি তার মানে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আপনারা জাতীয় নির্বাচনের সময়, তারিখ বা সুনির্দিষ্ট একটা রোড ম্যাপের আশা করেছিলেন, সেটা না পেয়ে অসন্তুষ্ট হয়েছেন। কিন্তু প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা নিয়ে প্রথম থেকে কিন্তু একই কথা বলে আসছেন। তিনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা তিনি দেশে বলেছেন, বিদেশে বলেছেন, নানান নানান গণমাধ্যমে বলেছেন। কিন্তু আপনারা বা বিএনপি সাতই অগাস্ট সমাবেশ করে দাবি তুলেছিলেন যে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তারপর ছয় মাসের কথা আমরা শুনতে পেয়েছি, এরপর বলেছেন যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন, এখন আপনারা বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, নইলে অস্থিরতা সৃষ্টি হতে পারে। মানে নির্বাচনের সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টাকে বরাবরই আমরা একই টাইম ফ্রেমের কথা বলতে শুনছি, কিন্তু বিএনপিকে বিভিন্ন রকম টাইম ফ্রেমের কথা বলতে শুনছি। তাহলে প্রধান উপদেষ্টা তার কমিটমেন্টে জি
আমি এই টাইম ফ্রেমটাকে আপনার একই রকম মনে করি না, একই রকম মনে করি না এই জন্য যে আপনার ডিসেম্বর থেকে জুন ছয় মাস সময়, সুতরাং এটা কোনো সুনির্দিষ্ট সময় হলো না। আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে একটা সুনির্দিষ্ট সময়। এটাও যদি ডিসেম্বর থেকে জুন উনি বলেন, let him speak out the exact thing, যে ওই ছয় মাসটাই বলুক না কেন উনি, সেটা উনি বলছেন না, বলেননি, যার ফলে আমাদের মধ্যে সেই হতাশার সৃষ্টি হয়েছে, আমাদের প্রত্যাশা পূরণ হয়নি।
জি
আর আপনারা যে কথা বলছেন যে আমরা বারবার নির্বাচনের কথা বলছি, নির্বাচনের কথা তো আমরা বলবো, কারণ আমরা আমরা যে দল, আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক ক্ষমতায় যাওয়ার দল, ওটাই আমরা বিশ্বাস করি। That is our political conviction. এবং আমরা সেই কারণেই মনে করি যে যখন there is a vacuum, যখন একটা শূন্যতার সৃষ্টি হয়, কোনো সরকার থাকে না, তখন দেশের ক্রাইসিসগুলো বাড়তে থাকে, ইনস্টিটিউশনগুলো ভেঙে পড়তে থাকে, কোনো চেইন অফ কমান্ড থাকে না, কোনো নেতৃত্ব থাকে না, এমনকি যে কনস্টিটিউশনাল বডিগুলো আছে তারা মনে পর্যন্ত মনে করে যে তারা অভিভাবকহীন হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা হালকা করে দেখার তো কোনো সুযোগ নেই। সেই কারণেই একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে, যেহেতু আমরা অতীতেও আপনার আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ছিলাম, আমরা যেহেতু অনেক সংস্কারের সঙ্গে জড়িত ছিলাম, আমরা যেহেতু অনেক ঘাত প্রতিঘাত অতিক্রম করে দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই পর্যায়ে এসেছি, তো সেই দায়িত্বশীল ভূমিকা থেকে আমরা এই কথাগুলো বলছি। এটাকে ভুল বোঝার কোনো কারণ নেই, বা এটাকে আমাদের শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার যে ইচ্ছা এটাই কথাটা ভাবার কোনো কারণ নেই। ক্ষমতায় তো নির্বাচন হলে অন্য দলও যেতে পারে, এটা তো একটা আপনার এই কথা না যে বিএনপি ক্ষমতায় যাবে।